বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি TOFAYAL AHMED আবারও আপনাদের সামনে হাজির 2025 সালের হজ বিষয়ক, হজের নিবন্ধন বিষয়ক আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে হজের নিবন্ধন এবং চলবে 30শে নভেম্বর পর্যন্ত। ইতিমধ্যে অনেকেই হজের নিবন্ধন করেছেন, অনেকে অপেক্ষায় আছেন। যারা অপেক্ষায় আছেন তাদেরকে অনুরোধ করব দ্রুত নিবন্ধন করে ফেলুন, যেহেতু আপনি হজ করার জন্য নিয়ত করেছেন। তাই আজকে আপনাদেরকে হজের নিবন্ধনের সময় সতর্কতামূলক কিছু পরামর্শ নিয়ে আপনাদের সামনে হাজির। তার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও নিয়ে আসলে সবার আগে দেখতে পান। সম্মানিত ভিউয়ার্স, হজের নিবন্ধনের সময় ধর্ম মন্ত্রণালয় কিছু গুরুত্বপূর্ণ সিস্টেম, নিয়মের মধ্যে দিয়ে করার জন্য কিন্তু সরকারি এবং বেসরকারি পর্যায়ের এজেন্সিগুলোকে ইতিমধ্যে অবহিত করে রেখেছে। সেটি হচ্ছে সম্মানিত হজ যাত্রীদের সুবিধার্থে আপনারা যারা হজ করতে যাবেন, আপনারা যাতে হয়রানির শিকার না হন, প্রতারণার শিকার না হন, সেই জন্যই সরকারের এই সতর্ক মূলক বিষয়টি। সেটা হচ্ছে আপনি নিবন্ধন করতে গেলে আপনার নামে যখন তারা এন্ট্রি করবে, সেখানে সরকারের অনুমোদিত ইমেল আছে, সেটা ব্যবহার করতে হবে এবং আপনার মোবাইল নাম্বার, আপনার ইমেল এবং আপনি যখন লেনদেন করবেন সে আপনার ব্যাংক অ্যাকাউন্ট, সেই আপনার ব্যাংক অ্যাকাউন্টটিও অ্যাড করা গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে এজেন্সি তাদের নিজস্ব ইমেল, নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করে দিচ্ছে, আপনি বুঝতে পারছেন না, আপনাকে দেখাচ্ছে যে নিবন্ধন হয়ে গেছে। ইতিমধ্যেই আমার আরেকটি ভিডিও আছে, দেখবেন যে একটি এজেন্সিকে শোকজ করেছে অনুমোদনহীন ইমেল ব্যবহার করার কারণে। যাক, আজকের এই বিজ্ঞপ্তিটি আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। সেটি হচ্ছে যে বেসরকারি মাধ্যমে হজ গমন ব্যাংক হিসাব তথ্য এন্ট্রিকরণ। ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের স্মারক নাম্বার থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। উপযুক্ত বিষয়ে সম্পৃক্ত স্মারকের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে হজ এজেন্সির সম্মানিত স্বত্বাধিকারী, অংশীদার, ব্যবস্থাপক, পরিচালক হজযাত্রী পাক নিবন্ধন, প্রাথমিক নিবন্ধনের সময় ই হজ সিস্টেম ব্যাংক হিসাব তথা এন্ট্রি করার অনুরোধ করা হচ্ছে। কিন্তু ই সিস্টেম অনুযায়ী পাক নিবন্ধন, প্রাথমিক নিবন্ধনের সময় হজ যাত্রীর ব্যাংক হিসাব তথা এন্ট্রি করা হচ্ছে না এবং অনেক ক্ষেত্রে এজেন্সি ব্যাংক হিসাব তথ্য এন্ট্রি করা হচ্ছে। এমত অবস্থায় পাক নিবন্ধন প্রাথমিক নিবন্ধনের সময় ই হজ সিস্টেমে হজযাত্রীদের ব্যাংক হিসাব তথা সঠিক এন্ট্রি করার নির্দেশ প্রদান করা হয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, বুঝতে পারছেন যে আপনার অ্যাকাউন্টটিও সেখানে অ্যাড করার নির্দেশ দিয়েছে এজেন্সিকে, এবং সেটি আপনি সচেতন থাকবেন। কারণ হচ্ছে অনেক সময় আপনি নিবন্ধন করছেন, যেমন প্রাক নিবন্ধন করতে 30,000 টাকা জমা দিয়েছেন, অনেকে আবার চূড়ান্ত নিবন্ধন করার সময় 3 লক্ষ টাকা জমা দিয়েছেন। এখনও কিন্তু হজের প্যাকেজ ঘোষণা হয়নি। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে প্যাকেজটা আপনার আওতায় থাকবে না, আপনি যাবেন না, তখন আপনার টাকাটা কিন্তু ফিরিয়ে দেবে। আপনি জানেন যে সরকারি এই টাকা এবং এই ধরনের টাকা ক্যাশ লেনদেন হয় না, তখন কি করবে ওরা, ওই আপনার অ্যাকাউন্টে তারা টাকাটা ট্রান্সফার করবে। তাই যখন আপনার অ্যাকাউন্ট থাকবে না তখন আপনি কি আপনার টাকাটা আপনি কিভাবে পাবেন? আবার অনেকে হজের এখনো অনেক সময় বাকি, তার ভিতরে আল্লাহ কাকে হায়াতে রেখেছে, কতদিন রেখেছে সেটা আমরা কেউ জানি না, হয়তো মৃত্যুবরণ করতে পারেন, তাহলে সেই টাকাটা ফেরত। অথবা যে কোনো অসুস্থতা, প্রাকৃতিক দুর্যোগ, শারীরিক অসুস্থতা তো আছে, সব মিলিয়ে আপনি সৌদি আরব যেতে পারছেন না, সৌদি আরবে হজ করতে আসতে পারলেন না, তখন আপনার এই টাকাটা ফেরত দেবে। এমনও মানুষ আছে হজের সম্পূর্ণ টাকা পে করার পরও হজে আসেনি, সেই টাকাটা কিন্তু সরকার ফেরত দিয়েছে। তাই এই সকল বিষয়গুলো থেকে আপনাকে পরিত্রাণ পেতে, সহজে এই সকল বিষয়ে পরিত্রাণ পেতে আপনার ইমেল, আপনার ব্যাংক অ্যাকাউন্ট, আপনার ফোন নাম্বার, এইসব কিছু দিয়ে যাতে এজেন্সি আপনার নিবন্ধনটা করে, পাক নিবন্ধনের এন্ট্রিটা করে সঠিকভাবে। হ্যাঁ, আমরা জানি যে বয়োজ্যেষ্ঠ অনেকেই, ম্যাক্সিমামই বয়োজ্যেষ্ঠরা হজের জন্য নিবন্ধন করছেন। আপনারা হয়তো এই আধুনিক এই সিস্টেমগুলোর সাথে পরিচিত নয়, কিন্তু আপনি যার সাথে আসছেন, আপনার পরিবারের যে একজন শিক্ষিত সচেতন আছে তাকে সাথে নিয়ে আসবেন এবং এই বিষয়গুলো যাতে খেয়ালে রাখে সেটি খেয়াল রাখবেন। তাহলেই আপনার হজে আসার যে প্রসেসিংটা সেটা থাকবে সুষ্ঠু, সুন্দর এবং নিরাপদ। এবং আমরাও চাই আপনি হয়রানিমুক্তভাবে সৌদি আরবে এসে হজ পালন করে দেশ ও জাতির এবং আমাদের জন্য দোয়া করেন এবং আল্লাহ পাক আপনাকে সেই তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।